আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার sakhipur উপজেলার সবচেয়ে বড় shalbon, সবচেয়ে সুন্দরতম shalbon বেলতলী টু কালমাগা রুটে যে shalbon রয়েছে সেই শালবনে। এটি মূলত নলুয়া থেকে কালমাগা দিকে যে রাস্তাটি গিয়েছে, বেলতলী থেকে বেলতলী টু কালমাগা রাস্তা, আমরা সেই শালবনে আছি। bangladesh এর মধ্যে মনে হয় এটি সবচেয়ে সুন্দরতম একটি shalbon আমার দেখা মতে আর কি। অবশ্যই এখানে আসলে দেখতে পারবেন কত বড় এই shalbon আর এই শালবনের সৌন্দর্য। আর সবাইকে দাওয়াত দিলাম, সবাই বেড়াতে আসবেন।
টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে সুন্দরতম shalbon হচ্ছে এই কালমাগা বেলতলী এই শালবনটি, যেটি যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে এখানে। এটি হচ্ছে বেলতলী বাজার। তবে আর কিছুদিন পরে আসলে হয়তো অনেক ভালো লাগতো, যেহেতু গাছে পাতা কম, তাই না? গাছে পাতা ঝরে গেছে, নতুন পাতা গজাবে, তখন কিন্তু এখানকার পরিবেশটা আর অনেক সুন্দর হবে। এখন তো একদম মরুভূমির মতো হয়ে গেছে।
এই শালবনের অবস্থানটি হচ্ছে bangladesh এর টাঙ্গাইল জেলার sakhipur উপজেলার বেলতলী বাজারের সাথেই। বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজে ঘেরা এই শালবনের মাঝখান দিয়েই চলে গেছে নলুয়া থেকে কালমাগার সেই রাস্তাটি, যে রাস্তাটি এই শালবনের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। প্রতিদিন এখানে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক আসে এই শালবনের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা চাইলে চলে আসতে পারেন। bangladesh এর যে কোনো জায়গা থেকে চলে আসতে হবে টাঙ্গাইল জেলার sakhipur উপজেলার নলুয়া বাজারে, আর নলুয়া থেকেই সরাসরি এই রাস্তাটি চলে গেছে কালমাগা।
যাই হোক, আশা করছিলাম এখানকার পরিবেশটা অনেক ভালো লাগবে, নতুন পাতা গজাবে, যেহেতু এখনো পাতা গজায় নাই। পাতা গজাইছে একটু ফাঁকে, কিন্তু রাস্তার পাশে গাছগুলো কিন্তু এখনো পাতা গজায় নাই। যখন এখানে গাছের পাতাগুলো গজাবে নতুন পাতা, তখন কিন্তু এখানকার পরিবেশ অন্যরকম হয়ে যাবে। আর সামনে গাছে আমরা দেখতে পাচ্ছি পাতা গজাইছে। অসাধারণ পরিবেশ, অসাধারণ, ওয়াও। এটি হচ্ছে শালবনের আসলে সৌন্দর্য, যেটা না আসলে দেখা যাবে না। আমরা ছবিতে দেখি অনেক সুন্দর দেখা যায়, বাস্তবে আসলে কিন্তু এটা অন্যরকম লাগবে আসলে এখানে আসলে। আর যারা ভ্রমণ প্রিয়াস আছেন, প্রকৃতি প্রেমিক আছেন, তারা অবশ্যই বেড়াতে আসবেন এই কালমেঘা বেলতলী শালবনে। টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বড় shalbon হচ্ছে এই কালমাগা বেলতলী এই শালবনটি।
Wow, just wow.
It is um, that is Bangladesh.
That is Bangladesh, just nice Bangladesh, just wow. আমি মুগ্ধ এই শালবনের প্রকৃতি দেখে, শালবনের রূপ দেখে। আমি পুরো শালবনটি আপনাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো গাইস, আমরা এখন ঢুকে পড়েছি শালবনের ভিতরে। অনেক সুন্দর একটি পরিবেশ, যেহেতু শালবনের পুরাতন পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজাইছে। দেখেন কি একটা পরিবেশ, ওয়াও। লা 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 লা। শালবনের ভিতরে কিছু বাড়ি দেখা যাচ্ছে। বিশাল আকৃতির একটি শালবন, আসলে এটা দেখে শেষ করা যাবে না, এত বড় একটি শালবন।
সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে বেলতলী বাজার, যেটি শালবনের ভেতরে অবস্থিত। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটি চাপতে কিন্তু ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন।